জাতীয় নির্বাচনের মতো উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে নৌকা মার্কার ভোট দিয়ে আওয়ামী লীগকে জয়ী করার আহ্বান জানিয়েছেন মেয়র প্রার্থী আতিকুল ইসলাম। শেষ দিনের মতো প্রচার প্রচারণায় নেমেছেন আওয়ামী লীগের মেয়র প্রার্থী আতিকুল ইসলাম। সকালে দিয়াবাড়িতে প্রচারণায় তিনি বলেছেন, নতুন যে ওয়ার্ড অন্তর্ভুক্ত হয়েছে সেখানে নাগরিক সেবা দিয়ে আধুনিক নগরী গড়ে তোলা হবে। তিনি আরও জানিয়েছেন, সবাই মিলে সবার ঢাকা এই স্লোগান বাস্তবায়নে কাজ করবেন তিনি। রাজধানীর এয়ারপোর্ট কুড়িল এলাকায় নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন আওয়ামী লীগের এই মেয়র প্রার্থী।
আপনারা সবাই আসবেন, এটা ভোট দেওয়া একজন নাগরিক অধিকার এবং ভোট যখন দিতে পারবেন আপনি নিজেও কিন্তু যিনি ভোট দিবে উনি কিন্তু স্যাটিসফাই হবে যে আমি ভোট দিয়ে একজনকে বানিয়েছি এবং আমার বিশ্বাস যাকে আমরা বানাবো সে ঢাকাকে একটি সুন্দর, একটি সুস্থ, একটি সচল, একটি গতিময় ঢাকা দিতে পারবে। এবং আমার যে স্লোগান হচ্ছে সেটা হচ্ছে সবাই মিলে সবার ঢাকা। এটা আমার ঢাকা না বা আপনার ঢাকা না, আমাদের সকলের ঢাকা।